ক্ষমা না দিবা, বেটারে আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে। বলছে, না মা, কাউকে বলবো না মা। কেন বলবো মা? আর তোমাকে জাহান্নামী কেন বানাবো? না, কাউকে বলবো না মা। হ্যাঁ বেটা। এবার বেরোচ্ছে, তখন মা বলছে, বেটা কাছে আয়, বেলাল কাছে আয়। কাছে এলো। মা বলছে, বেটা তোর হাতটা দে। আহা, কত আলে রসুলকে মা ভালোবাসে। বেটার হাতটাকে ধরে মাথার উপরে করলো, বেটা আমার মা, আমি তোর মা, আমার মায়ের মাথার কসম খেয়ে বল বেটা, যদি কাউকে বলবি না। আহা মা, তোমার মাথায় হাত দিয়ে বলছি মা, কাউকে বলবো না। হ্যাঁ বেটা, বলিস না, কদিনকার জিন্দগি বেটা, এই যাচ্ছে কাইল নাই, কখন চলে যাব বেটা। ঠিক আছে বেটা, যাও। বেটা বেলাল গেল বাবা চাকরিতে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, খোদা গো, আমি নামাজ আদা করলাম, জানি না আজ আছে কাল নাই, কাল আছে পরশু নাই, তবে আল্লাহ আজকে হয়তো জীবনের মতন আল্লাহ আপনার কাছে দোয়াটা করে নি। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহর দরবারে নামাজ পড়ে নিয়া যাই নামাজে বসে বসে আল্লাহর কাছে বাবা দোয়া করে। যেই নবী বংশের ছেলেদের দোয়া কোনোদিন বাবা রদ হয় না, ইমাম মুসলিমের দোয়াও কোনোদিন রদ হবে না। নবী বংশের ছেলে যারা, তারা যদি বাবা দোয়া করে, কোনোদিন তাদের দোয়া নষ্ট হবে না। বলুন সুবহানাল্লাহ। জান্নাতি ফুল মেহমানের রাসূল, তাদের দোয়া বাদ হবে? ইমাম মুসলিম ওই দুয়ার বাড়িতে শেষ দোয়া আল্লাহর কাছে করবেন। তো ইমাম মুসলিম মনে করলেন যে আমি একটু কোরআন শরীফটা তেলাওয়াত করে নিই। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআন তেলাওয়াত করলো। আর তেলাওয়াত করার পরে কোরআনকে সামনে রেখে আল্লাহর কাছে হাত দুটো তুলে দোয়া করছেন। বলুন সুবহানাল্লাহ। তো দোয়া করছেন শুধু আমার আপনার জন্য, আহলে বাইতের জন্য না, কুল মুমিন মুমিনাত, সারা বিশ্বের মৃত্যুক এবং জীবিত সবার জন্য। বলুন সুবহানাল্লাহ। ইমাম মুসলিম জান্নাতে ফুল মেহমান রাসূল আলে রাসূল, তিনি দোয়া করছেন, ভাই ইমাম মুসলিমের সাথে দোয়াতে আমরা যদি সামিল হয়ে যাই, তো জানি না আমার মহান রব্বুল আলামিনের নবী কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমাদেরকে জান্নাতি বানাবেন, বলুন সুবহানাল্লাহ। তো বেরাদা ইসলাম মুআজ্জাজ সামনে করা আমার ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করলেন। বেলাল তখন নকরিতে যাচ্ছে, অফিস থেকে 22 জনা মানুষ তরবারি নিয়ে খুঁজতে বেরিয়েছে ইমাম মুসলিমকে, সামনাসামনি দেখা। ইমাম মুসলিম তল্লাশে বেরিয়েছে। এবার বেলালকে জিজ্ঞাসা করছে তারা, এ বেলাল, এত সকাল সকাল কোথায় যাবি? বলে অফিসে যাব ভাই। বেলাল জিজ্ঞাসা করছে, আপনারা কোথায় যাবেন? বলে বেলাল, ইমাম মুসলিমকে খুঁজে আজকে বার করতে হবে রে। ইবনে জিয়াদ বলে দিয়েছে, যদি বার করতে না পারি চাকরি থেকে শেষ, আর আমরা চাকরি করতে পাবো না, ছেলে মেয়ে অনাহারে থাকবে। তাই ভাই সকাল সকাল বেরিয়েছি, যেইভাবে হোক না কেন ইমাম মুসলিমকে বার করতেই হবে। বেলাল তখন বলছে, দেখ রে ভাই, তোমরা যতই ইমাম মুসলিমকে খুঁজো, ইমাম মুসলিমকে তোমরা খুঁজে পাবে না। দেখুন কেমন টেকনিক। মা বলল বলিস না, আর ই ফের বলছে তোরা খুঁজে পাবি না। তারা বলছে, আরে বেলাল তুই জানিস নাকি পাবো না মানে, ওটা বললি কি করে? বলে আমি বললাম যে তুমি ইমাম মুসলিমকে খুঁজে পাবে না। দেখ ভাই, আমরা একই দরবারে চাকরি করি, ছুপিয়ে রাখিস না, বল। ইমাম মুসলিম কে তোরা খুঁজে পাবি না এই জন্যই বললাম, যদি ভাই বলে দিই মা আমাকে বলে দিয়েছে জান্নাত পাবো না, রোজা নামাজ সব বেকার হয়ে যাবে। জান্নাত যদি না পাওয়া যায় সব বেকার হয়ে যাবে ভাই। আমাকে আমার মা বলে দিয়েছে, ফলে ভাই আমি বলবো না। বলা হলো না যে রাজার বিয়ে লেগেছে বুঝলেন, আর কাজে কাজে দর্জি মশাই কে মারা গেছিল, চলে গেছিল, রাজার জামা শিলাটা হয়নি। তারপরে দিন বিয়ে, তো রাজা মন খারাপ। তো মন্ত্রী বলছে, হুজুর আপনার মন কেন খারাপ? বলছে, আরে কি পরে বিয়েটা করতে যাব বল। তো মন্ত্রী বলছে, আমার এই নতুন পোশাক শুধু বিয়ে করে খুলে রেখে দিয়েছি, বাক্সে ভরা আছে, আপনি পরে বিয়েটা করে নেন, যখন জামা তৈরি হয়ে যাবে তখন আপনি পরবেন।
তো রাজা বলছে যে তুই যদি কাউকে বলে দিস যেটা আমার, তো হুজুর বললেই না জানবে, আমি বলবো না, কেউ জানবে না। আর কিছু? ঠিক আছে, বলবি না বলছেন না। রাজা বের বলছে, তোর তুরতুরা মুখ আছে, বলা যাবে না, তুই বলে দিতে পারিস? হুজুর বলবো না হুজুর। হ্যাঁ ঠিক আছে, লাই। এই মন্ত্রীর পোশাক পরে নিলে রাজা বিয়ে করতে যাচ্ছে। রাজা নাম যেমন রাজা, বারাতও রাজা, সাজানো রাজা, সবই রাজা। দেখবেন হাতিতে চড়ে বিয়ে করতে যাচ্ছে রাজা। আমাদের মধ্যে অনেকে আছে বাবা, বাঁশ ফেলে, রাজার বিয়ে আছে, টাকা অনেক পাবো, পারলি না? বাঁশ ফেলেছে রাজার সামনে, কাজ হয়ে গেছে, রাজার বিয়ে, এক এক 50 থেকে 60 হাজার টাকা তো নিবই, ছাড়বই না। কেমন চালাক তারা। এবার বাঁশ ফেলেছে, মন্ত্রী আছে পাশে, রাজা আছে হাতির উপরে। মন্ত্রী বলছে, ভাই তোমরা বাঁশ ফেলো আর গাছ ফেলো আর যে মন যায় সেই ফেলো, তোদেরকে টাকা কোনখান থেকে রাজা দেবে? যেটা পোশাক পরে এসেছে ওটা আমারই পরে এসেছে। রাজা একবার লালে লাল। বললাম যে তোর তুরতুরা মুখ আছে, বলে দিবি। বলে হুজুর আমি বলেছি নাকি? মন্ত্রী কেমন পণ্ডিত। ওখানে হলো, রাজা বলছে, এই যা বললে বলি, আর বলিস না। না হুজুর বলবো না। হ্যাঁ, ভিতরে গেল, কিছু শালি সংখ্যক লোক আছে, একটা প্লেট করে বিভিন্ন রকম রং দিয়ে শরবত এনে দিয়েছে, লাল, পিলা, হলুদ, সাদা। একবার রাজার দিকে দেখছে, একবার শরবতের দিকে দেখছে মন্ত্রী। মানে কথাটা কহার লাগে আর ভিতরে গেলে ফফরাইছে। বলছে মন্ত্রী, বলছে দেখো কথাটা বুঝলেই ফেললে, তোমরা সাদা শরবত খিলাও আর লাল খিলাও আর হলুদ খিলাও, যেটা জামা পায়জামা পরে বিয়ে করতে এসেছে ওটা আমারই। রাজা একবার এক চড়। রাজা চড় খাওয়ার পরে বলছে, হুজুর আমি বুঝলেছি নাকি? বুঝলেছি নাকি? বেলাল খুব কায়দা করে বললি, যদি বলে দি ভাই জান্নাত বেকার, আমার মা দোয়া ছাড়বে না, দুধের দাবি মাপ দেবে না, ফলে আমি ভাই বলবো না। তো বলা হলো না? খুব কায়দা করে বললি। লোকগুলা মনে করলো হয়ে গেছে, বেলাল তুই যা আপনার কাছে যা। বেলাল গেল অফিসে, আর 20-22 জনা মানুষ গিয়ে বাবা ওই তুয়ার বাড়িকে, বেলালের বাড়িকে ঘেরাও করলো। তারা মনে করলো বেলাল যখন জানে নিশ্চয় তার বাড়িতে ইমাম মুসলিম আছে।
ইমাম মুসলিমের খুঁজে এবার 20-22 জনা মানুষ ওই বেলালের বাড়িকে ঘেরাও করেছে। জীবনে বাবা সরকারি মানুষ তার মা দেখেনি, বয়স্ক মা পুলিশগুলোকে দেখে বাবা থরথর করে কাঁপতে আরম্ভ করেছে। বেলালের মা উঠানে বসে রান্না বান্না করে, একচালা করে বাবা রান্নাঘর আসে। পুলিশগুলোকে জিজ্ঞাসা করে, তুমি কি বেলালের মা? বলে হ্যাঁ। আরে বাবা, তোরা আমাদের বাড়িতে? বলে মা বলো, তোমার বাড়ি থেকে ইমাম মুসলিম আছে। যা। মেয়েটা মনে মনে বলছে, আল্লাহ এত করে বললাম, এত করে বললাম আমার বেটাকে, আমার বেটা কোনোদিন বলবো না বললো, আর গিয়ে বলে দিয়েছে, আর না বলেছে আজকে সরকারি লোক আমার বাড়িতে এলো কি করে? এবার বুড়ি মা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার বেটা বেলালকে আমি দুধের দাবি ক্ষমা দেব না, আমি তাকে মাফ করব না, আমার মাথার কসম খেয়ে গেল আমার বেটা বেলাল, আজকে সেই বেটা বেলাল কেন বলল তাদেরকে? মেয়েটা মনে করলো আমি না হয় না বলে দিই। মেয়েটা মনে করছে, আল্লাহ একটা কথা বলার জন্য যদি আমি হাজার হাজার বছর যদি আমাকে জাহান্নামে জ্বলতে হয় আমি রাজি, আমি ইমাম মুসলিম আমার বাড়িতে আছে এটা বলবো না। বলে দিছে না, না যেমন বলতে যাবে, আলে রাসূলের ছেলে, জান্নাতের বাগিচার ফুল, মেহমান রাসূল ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানেকশন হয়ে গেছে, মেয়েটা না বলতে যাবে। এই মুহূর্তে ইমাম মুসলিম বলছে, মারে ওগো মা, ও মা তোবা, আমি তোমার বাড়িতে আছে, তাদেরকে বলে দাও আমি হলাম আলে রাসূলের ছেলে, মেহমান রাসূল আলে রাসূল, আমাদের জন্য কাউকে মিথ্যা বলা যাবে না। বলে দাও, বলে দাও আমার বাড়িতে ইমাম মুসলিম রয়েছে। আর কি বলবে বাবা, বলার দরকার হলো না। ইমাম মুসলিমকে এবার চতুর্থ সাইড থেকে বাবা দাঁড়িয়ে গেল, আর বেলালের মা তুয়া মাটিতে গড়াগড়ি করে, আর বেটা বেলালকে বার দোয়া দেয়। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রেডি হয়ে গেছে, মারবো না হয় মরবো। এবারে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তর্ক আরম্ভ হলো। তর্ক হতে হতে বাবা মারপিট চালু হয়ে গেল, এমন তরবারি চলতেছে ইমাম মুসলিমের কাছে বাবা 22খানা তরবারি ফেল হয়ে যায়, ইমাম মুসলিমকে পারা যায় না। আর পারবে কি করে বাবা, যার ভিতরে নবী বংশের খুন রয়েছে।
20-22টা তরবারি হেরে যাচ্ছে ইমাম মুসলিমের সামনে। এক দুরাচার। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি চলছে বাবা। এক ইয়াজিদের সৈন্য ইমাম মুসলিমকে দেখে বাবা যেমন তরবারি নিয়ে আঘাত করেছে, ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই তরবারির আগালটা ইমাম মুসলিমের ঠোঁটে লেগে গিয়া ঠোঁটটা কেটে যায়। আর ঠোঁট কাটার পরে তার সাথে সাথে দুটা দাঁত বাবা হিলে যায়, রক্ত চালু হলো। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো মতে তরবারি বাবা থামে না, এভাবে তরবারি চলে যাচ্ছে। তরবারি চালাতে চালাতে ইমাম মুসলিম ছাদে উঠে গেল। যেমন ছাদে উঠে যাওয়া, এইদিকে ইয়াজিদের সৈন্যরা বলছে, হুজুর, আমরা আর মারামারি করব না, যা হওয়ার হয়ে গেছে হুজুর, আমরা আপনাকে আমান দিয়ে দিলাম, আমরা বুঝে গেলাম আপনার কাছে আমরা হেরে গেলাম। আপনি আপনার তরবারিটা খাপে ঢুকেলেন আর আমরা আমাদের তরবারিটা খাপে ঢুকে নিলাম, আমরা আর মারামারি করব না, আমরা আপনার কাছে হেরে গেলাম। তবে হুজুর, আপনি উপরে আর থাকবেন না, আপনি নিচে নেমে চলে আসুন। ইমাম মুসলিম বলছেন, ঠিক বলছিস তোরা? বলে হ্যাঁ। আর মারামারি করব না, আপনি তাড়াতাড়ি করে নিচে চলে আসুন হুজুর। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা করতে করতে জমিনে চলে আসলেন। জমিনে আসার পরে ইমাম মুসলিমকে বলছে তারা, হুজুর, এবার আপনাকে আমরা নিয়ে যাব ইবনে জিয়াদের দরবারে, চলুন আপনি। কিসে যাব, কিভাবে যাবে? একজন বলছে, হুজুর, আপনি আমার ঘোড়াতে চেপে যান, এই ঘোড়াতে চেপে আপনি ইবনে জিয়াদের দরবারে আপনি চলুন। ইমাম মুসলিম লাফ দিয়া যেমন ঘোড়াতে চাপতে যাবে, ওই ঘোড়ার পাশে একজন ইয়াজিদি সৈন্য ছিল।
ইমাম মুসলিমের কোমরে ছিল বাবা তরবারি ঢোকা খাপ, তরবারি ঢোকানো রয়েছে। যেমন ঘোড়ায় চাপতে যাবে, এবার টান মেরে তরবারিটাকে বাবা তারা টেনে নিল। যেমন টেনে নিল, ইমাম মুসলিমের চোখ দিয়ে পানি ভরে চলে এলো। আর তখন তিনি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলুন সুবহানাল্লাহ। তারা জিজ্ঞাসা করল, ওগো ইমাম মুসলিম, কেউ যদি মারা যায় ইন্না লিল্লাহ পড়তে হয়, কারো কোনো জিনিস চুরি হয়ে গেলে ইন্না লিল্লাহ পড়তে হয়, এই সময়তে আপনি কেন ইন্না লিল্লাহ পড়লেন? ইমাম মুসলিম বলছেন, শোনে রে, তোমরা কি জানো না, আমি সব বুঝে গেছি রে। আমার তরবারি খানা ভাইয়ের মতন কাজ দিচ্ছিল আমার কাছে রে, আর সেই তরবারি খানাতে আজকে তোমরা আমাকে আমান দিয়েছো, হেরে গেছো ওই তরবারির কারণে। আজকে সেই তরবারি খানা তোমরা আমার কেড়ে নিয়েছো। আমি বুঝে গেছি রে, আমার বিপদ আসতে আর বেশিক্ষণ দেরি নাই। এই জন্য আমি ইন্না লিল্লাহ পড়ে ফেললাম। ইমাম মুসলিম কাঁদতে কাঁদতে ঘোড়ায় বাবা চেপে গেছে। আর ইমাম মুসলিমকে নিয়ে যাওয়া হলো ইবনে জিয়াদের দরবারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বিরক্ত হয়ে গেছেন? বিরক্ত হয়ে গেছেন? একবার বলুন তো সুবহানাল্লাহ, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। इस्लाम का चराग जलाना है नाना जान, सजाना है नाना जान, जी फातिमा का बेटा हूँ मैं। इस्लाम का चराग जलाना है नाना जान, सजाना है नाना जान, जी फातिमा का।